कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো গাইস ফাইনালি এই মতো আমি চলে এসেছি যেখানে মেন প্রোগ্রামটা হচ্ছে, মানে অশোকনগরে, ঠিক আছে। আর এদিকে দেখো আলিমুদ্দিন আছে, আর এদিকে ভাই শফি। আর বল ভাই কেমন লাগছে?
আজকে আমাদের ভাইজান আসছে, খুব এক্সাইটেড আছি।
একদম।
যেমন আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান হচ্ছে একটা ব্র্যান্ড।
उस हाशमी दूल्हा पर कौनैन
আর আলিমুদ্দিন সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমরা দিনমানে প্রোগ্রাম এই ফার্স্ট টাইম, নাহলে যে কটা শুধু বেড়াচাপাতে আমরা গিয়েছিলাম দিনমানে, আর নাহলে সব রাত্রিরে।
হ্যাঁ, এর আগে যে কবার গেছি সব সন্ধ্যার পরে, দিনে সব কটা সন্ধ্যার পরে।
তো একদম। আর চলে এসেছি আজকে আমরা মেন লোকেশানে। আর এখানে এসে দেখলাম, আগে আমি মাঠে গিয়েছিলাম, মানে যেই জায়গাটায় ভাইজানের স্টেট করা আছে, তো ওইখানে দেখছি সব থেকে মানে যত জায়গায় প্রোগ্রামে গিয়েছি সব থেকে ছোট জায়গা হচ্ছে এটা, ঠিক আছে। মানে লোক ধরবে কি না আমি জানি না, আর ভাইজান মানেই তো তোমরা বুঝতে পারছো প্রচুর লোক হবে।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
হয়তো ছোট মাঠ হতে পারে, লোক হয়তো সব থেকে এখানেই বেশি হবে। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, তো চলো ডাইরেক্ট ভাইজান আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं।
ওহ গাইস, মানে কি বলবো, ভাইজান তো এসে গেছে। আর আমি তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই, যেহেতু মানে যেই মাঠটাই হচ্ছে না, মানে মাঠটা অনেকটাই ছোট। আর এখানে দেখো পুলিশ প্রশাসনও আছে, যেন কোনো বিশৃঙ্খলা না হয় তার জন্য। আর এই যে মাঠটায় এখন আমি যাচ্ছি, এই মাঠটায় আসবে আমাদের প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। আর এখন দেখতে পাচ্ছ প্রায় প্রায় লোক আসা শুরু করেছে। আর ভাইজান তো চলে আস আর ভাইজান তো চলে এসছে।
ভাইজানের ঢোকার সাথে সাথে কত মানুষ যে এখানে আসবে মানে তোমরা ধারণা করতে পারবে না। আর এদিকে দেখো সবাই কম বেশি আসছে। তো আর কি বলবো, এই যে ফাঁকা জায়গাটা আছে এইসব জায়গা পুরোটা ভরে যাবে ভাইজান যখন আসবে। তো চলো ভাইজান আসুক, তারপর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি।
আওলাদ মুসাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদ মুসাদ্দিদ জামান, আওলাদ মুসাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদ মুসাদ্দিদ জামান, আওলাদ মুসাদ্দিদ জামান। আপনারা যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, অযথা রাস্তায় চলাফেরা করছেন, আমাদের আকাঙ্ক্ষিত এবং পশ্চিম বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন এবং মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির।
তোমাদের এলাকার উত্তর চব্বিশ পরগনার কোন একজন আমার নবী নাকি এক হাতে তরোয়াল আর এক হাতে হাদিস নিয়ে নাকি দিন প্রচার করেছে। প্রচার করছে না করে না? এর জন্য দোষী কিন্তু একদল উলামারা। আমার কথা কি কষ্ট দিচ্ছে? কিছুদিন আগে আমরা দেখলাম এক ধরনের আইন, মুসলিম ঘরের ছেলে হওয়ার দরুন সে বেচারি প্রাইভেট পড়াচ্ছিল, তাকে জঙ্গি বলে তুলে চলে গেল। আর রেল লাইনের উপরে বোম রাখছে দেখা যাচ্ছে, তাকে দুদিন পর জামিন করে দিল। কি দু ধরনের দেখা যাচ্ছে না? যাই, আরে আমি কি ভুল বলছি? তাহলে একটু সরাসরি দেন, ভুল বলছি? আমরা দেখলাম আইন দু ধরনের। কি কোন যদি ভিআইপি নেতাকে কেউ মারে বা গুলি করে, চব্বিশ ঘন্টা যেতে না যেতে আসামি ধরা পড়ে যায়। কিন্তু আনিস খান কবে মরে গেছে এখন আসামি ধরা পড়ে না। কি আমার বলা ভুল? আমরা দেখলাম কোন ভিআইপি যদি পকেট মারো হয়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে ধরা পড়ে যায়, অথচ আমাদের এই তিলোত্তমা বোনটা প্রকৃত আসামি গুণ এখনো ধরা পড়ল না। আরে সিভিক ভলেন্টিয়ার তে তো ওই বলে না দক্ষিণা দিতে হয়, বোঝেন তো নাকি আমাদের না ভিআইপিদের জন্য বলি হবার জন্য সিভিক ভলেন্টিয়ার গুলো রাখা আছে। আমার সিভিক সিভিক ভাইয়েরা কিছু কিছু সময় এমন মুড লাই যেন মনে হয় এনারা রাষ্ট্রপতির ওপরে।
সিভিক ভলেন্টিয়ার ভাইরা যদি আমার দুঃখ পায় কিছু করার নেই, কিন্তু হাকিকাতটা বলছি, এমন হবে জানবেন, দু চারটে বদমাইশ ভিআইপি বা ধনী লোক বা নেতার ছেলে বদমাইশ করবে, আর ওই সিভিককে ফোন করে ডাকবে, এইদিকে আয়, এরকম একটা ঘটনা ঘটে গেছে, এটাকে তুলে ফেলতে হবে। সিভিক বেচারি নারীদের ভালোবাসা অধিকার দেওয়া শিখিয়েছে, বেটির প্রেম ভালোবাসা শিখিয়েছে, স্ত্রীর মর্যাদা দেওয়া শিখিয়েছে, এতিমের অধিকার দেওয়া শিখিয়েছে, বিধবার অধিকার দেওয়া শিখিয়েছে, রাষ্ট্রকে প্রেম করা শিখিয়েছে, রাষ্ট্রের নিরাপদ রাখার ব্যবস্থা শিখিয়েছে, রাষ্ট্রের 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 পাহারাদারের ব্যবস্থা করেছে, আইন ব্যবস্থা শিখিয়েছে, কোর্ট কাচারি শিখিয়েছে, সব কিছু কিন্তু পৃথিবীর মানুষকে আমার নবী নূর নবী দিয়েছে।
সো গাইস, এই মতো জলসা পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর একে একে দেখো কত মানুষ ছিল, আর এখন সবাই চলে গেছে। বল ভাই, যদি ভাইজানের ভালোবাসায় এসছিলিস তো, তো দিনমানে প্রোগ্রাম কেমন লেগেছে বল?
বাড়ি যাবি না তুই? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রোগ্রাম।
আর ফার্স্ট টাইম মানে দিনমানে প্রোগ্রামে এসেছি, যেহেতু যে কটা ভিডিও ছেড়েছি সব রাতে। আর এখন এখান থেকে যাব আমরা কদমগাছি, তুমি কি যাবে?
জি না, আমার একটা কাজ আছে।
হুম, এই কদমগাছি যাবি তুই?
হ্যাঁ, যাবো তো কদম গাছ।
চল, আলিমুদ্দিন এদিকে আছে।
আমি তো আছি তো, আমি যাবো না তা হয়?
তো আজকে আজকে প্রোগ্রামটা কেমন লাগলো?
দারুণ লেগেছে।
আর সব আর প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর এখন সবাই চলে গেছে, দেখো কেউ নেই, ঠিক আছে।
একটা
তো আর কি বলবো, তো চলো আজকে যতটুকুই দেখাতে পেরেছি ততটুকুই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে তোমাদের জন্য এত কষ্ট করছি, ঠিক আছে, তোমরা সাবস্ক্রাইব করছো না আর সেরকম ভালোবাসা দিচ্ছে না। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা ভিডিও যেমন দেখবে সাথে সাথে সাবস্ক্রাইব করবে, আরও ভালোবাসা চাই, ঠিক আছে। এখন ভালোবাসা তোমাদের, এখন তোমাদের ভালোবাসা অনেকটাই দরকার। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, তখন টেক কেয়ার, বাই বাই।